7 নম্বর প্রশ্ন করেছেন, বর্তমানে সালাফি নামধারী কিছু লোক কথায় কথায় অমুক সালাফি নয় এ কথা বলে। স্কুল কলেজ পড়ুয়া ছেলেরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে যারা করে, সালেহ আল মুনাজ্জিদ থেকে তাবদি করে, আরও অসংখ্য আলেম বা দায়ী যাদেরকে সালাফি আলেমরা ভালো চোখে দেখেন তাদেরকেও তারা ছাড়ে না, তাদের নিয়ে উপহাস করে, কটু মন্তব্য করে, ব্যক্তিগত আক্রমণ করে। এদের কারণে সালাফি দাওয়াত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এদের উদ্দেশ্যে কিছু বলুন। মনে রাখবেন যে প্রত্যেকটি হকের দুই দিকে বাতিল রয়েছে, জি, বা ভুল রয়েছে, বিভ্রান্তি রয়েছে, জি। ওয়াসাত আর এফরাত আর তাফরিত, জি, ওয়াসাত আর তারফান, দুই দিকে গুমরাহি রয়েছে। যেমন রাস্তা, রাজপথে কোনো পথে আপনি চলছেন, এখান থেকে আমরা মক্কা মদিনা যদি বাই রোডে যাই তো রাজপথে মাশাআল্লাহ লম্বা চওড়া রাস্তা চলতে আসেন, ডানে বামে কিন্তু গর্ত আছে, ঠিক তেমনই। তো সালাফি মানহাজ হচ্ছে সেই ইসলাম, যে ইসলামের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহাবায়ে কেরামদেরকে ছেড়ে গেছেন। সালাফ হচ্ছেন সাহাবায়ে কেরামগণ, সালাফ হচ্ছেন তাবেঈনগণ, সালাফ হচ্ছেন তাবা তাবেঈনগণ, স্বর্ণযুগের মানুষরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা নির্ভেজাল অনুসারী ছিলেন। তো এটি হচ্ছে মধ্যম পন্থা। এর দুই দিকে রয়েছে রাওয়াফেজ আর খাওয়ারিজ। একদিকে খারেজিরে বেরিয়ে গেল আলী রাজার জামানে, আর একদিকে রাফেজি শিয়ারা বেরিয়ে গেল। এই দুটি হচ্ছে বিভ্রান্তি। এইরকমই যুগে যুগে সালাফি নাম দিয়ে এক শ্রেণীর লোকেরা চরম পন্থা অবলম্বন করে সবাইকে সালাফি থেকে বের করে দেয়, কথায় কথায় বের করে দেয়। এরাও ভুল পথে রয়েছে। আর এরা সাধারণ জেনারেল শিক্ষিত লোক, বড় দুঃখের বিষয়, এরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যদি কোনো কথা বলে তাহলে তারা নিজেরাই গুমরাহ, সাবধান। এইরকমই যে অন্য শেখের নাম নিয়েছেন তার যদিও কিছু ভুলভ্রান্তি আছে, কিন্তু কথা হচ্ছে যে তার জন্য ভুলভ্রান্তি যারা ধরবেন তারা যোগ্য আলেম হবেন। জি, এই জেনারেল শিক্ষিত লোকেরা না দু চার অক্ষর পড়ে আরবিটাই ঠিক করে বুঝে না, আর বড় বড় আলেমদের যাদের বেশ কিছু মানহাজগত ভুল ত্রুটি হয়তো আছে সেজন্য ফতোয়াবাজি করবেন, এটাও চরমপন্থা। এটা আপনাদের কাজ নয়, এটা ভালো ভালো আলেমদের কাজ। জি, এই ভুলগুলি শেখ সালেহ ফাউজান ধরবেন, এই ভুলগুলো বা বড় বড় শেখেরা রয়েছেন বা আপনার ভাষাভাষী যে বড় বড় শেখের রয়েছেন তাদের শরণাপন্ন হবে, তাদের কাছে যাবেন, তাদের দ্বারা বলিয়ে নেবেন, তারা বলবে এই কথাগুলি। তারা জাতিকে সত, তাদের ওপর দায়িত্ব রয়েছে। আপনার কি দায়িত্ব রয়েছে? একজন কলেজ পড়া, ইউনিভার্সিটি পড়া লোক, অথবা আপনি ইসলাম সম্পর্কে তেমন কিছু বুঝেন না, কোরআন হাদিসের আসল বিষয়গুলি বুঝেন না, আপনি শুধু এই নিয়ে মেতে আছেন, এটা বাড়াবাড়ি। আল্লাহ যেন হেদায়েত দান করেন। ঠিক তেমনই এর বিপরীত কিন্তু আছে, ওইটাও ভুলবেন না। কারণ প্রশ্নকারী এক পক্ষের প্রশ্ন করেছেন, তা হচ্ছে অনেকেই কিন্তু সালাফি নয়, কিন্তু তারা সালাফি রূপ ধারণ করেছে, গিরগিটের মতো রাতারাতি তারা চেহারা পাল্টাতে পারে। জি হ্যাঁ, তারা সালাফি নয়, তারা কুতুবি। জি জি, সৈয়দ কুতুব তাদের আদর্শ, জি, হাসানুল বান্না তাদের আদর্শ, মওদুদি তাদের আদর্শ। কিন্তু বিভিন্ন কারণে তারা মওদুদির কথা বলতে পারছে না, হাসানুল বান্নার কথা বলতে পারছে না, সৈয়দ কুতুবের কথা একসময় খুব বলতো, তারা বলতে পারছে না হয়তো। তখন তারা রূপ চেহারা পাল্টে নিয়ে তৌহিদুল আসমা সেফাত হয়তো ঠিক আছে, আরব দেশগুলিতে পড়াশোনা করেছে অনেক মাদানিরা আছে, তৌহিদুল আসমা সেফাত ঠিক আছে, আর এইরকমই সে মিলাদ টিলাদ এসবের বেদাতে নেই, নিয়ত পড়ার বেদাতে নেই, দু চার যে সুন্নতগুলি সালাতের আছে রফায় দেয় না, আমিন জোরে বলা, এসবও বলে দিবে। আল্লামা আলবানী রাহেমাহুল্লাহর আপনার সেফাতু সালাতুন নবীও পড়তে বলবে যে সালাত শিখবেন সেখান থেকে, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে, তৌহিদুল হাকেমিয়া, রাষ্ট্রীয় ক্ষমতায় না গেলে দিন কায়েম হইল না, হ্যাঁ আমাদেরকে যেতে হবে, তাহলে আমরাই দিন কায়েম করব। এই যে, আর তারপরে নিজেদেরকে সালাফি তারা বলে, এরা সালাফি নয়। তাহলে এই দুটো হচ্ছে বিভ্রান্তিকর পথ। হ্যাঁ, যে মধ্যমপন্থা রয়েছে বা রাজপথ রয়েছে সালাফি মানহাজের, তার দুই দিকে দুটো ভ্রষ্টতা রয়েছে। এই দুটো থেকে বেঁচে থাকবেন, আল্লাহ যেন বেঁচে থাকার তৌফিক দান করে।